বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউএফ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ একুশ তারিখ কিন্তু দেখা যাচ্ছে আন্দামান সাগরের কাছে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং এটি কিন্তু ক্রমশ আগামী দুদিন পর তেইশ তারিখ গিয়ে কিন্তু একটি লো প্রেশার এরিয়া অর্থাৎ নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হবে এবং ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে, যেটা কিন্তু মৌসম ভবন বলছে। এবং যেটা লক্ষ্য করা যাচ্ছে ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হতে হতে কিন্তু ক্রমশ শক্তি বাড়াচ্ছে এবং চব্বিশ তারিখ থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা সহ আমাদের তামিলনাড়ু সহ পুদুচেরি, চেন্নাই এইসব জায়গাগুলির কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলিতে দেখা যাচ্ছে প্রভাব কিন্তু পড়া চালু হয়ে গেছে এবং গাস্টিং কিন্তু থাকবে মোটামুটি বিয়াল্লিশ তেতাল্লিশ কিলোমিটার, অর্থাৎ বায়ুর ঝাপটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এবং ক্রমশ এটা পঁচিশ তারিখ আস্তে আস্তে কিন্তু আরও শক্তি বাড়াবে এবং গভীর নিম্নচাপে পরিণত হবে এবং তারপরে কিন্তু ক্রমশ আমরা যেটা দেখতে পাচ্ছি ক্রমশ কিন্তু তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চলে আছড়ে পড়বে। আছড়ে পড়ার পর কিন্তু ক্রমশ আবারও একটু টার্ন নিচ্ছে, অর্থাৎ ক্রমশ কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি ক্রমশ টার্ন নিয়ে কিন্তু অন্যদিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রাখছে। তবে এই নিম্নচাপ যেতে যেতেই এর প্রভাবে কিন্তু আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, যেটি কিন্তু আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এইখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি এইখানে দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত কিন্তু আবারও তৈরি হচ্ছে নতুন করে, যেটা লক্ষ্য করা যাচ্ছে একদমই কিন্তু আমাদের ওড়িশা এবং তার সাথে বাংলাদেশ এবং আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলের কাছে কিন্তু তৈরি হচ্ছে এবং তৈরি হওয়ার পর কিন্তু এটি ক্রমশ আবারও কিন্তু সরে যাচ্ছে, যেটা পূর্ব দিক বরাবর কিন্তু অগ্রসর হয়ে যাচ্ছে, মায়ানমারের ওপর কিন্তু প্রবেশ করে যাচ্ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে চট্টগ্রামের দিক থেকে কিন্তু প্রবেশ করছে, যার জেরে কিন্তু চট্টগ্রামের ওপর কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে একবার বজ্রবৃষ্টি মোডে দেখে নেবো। বজ্রবৃষ্টি মোডে দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে চট্টগ্রাম সহ মহেশখালীর ওপর কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা দেখি এখানে বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটেছে, তাহলে কিন্তু আমরা যেটা বর্তমানে আপডেট পাচ্ছি তাতে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু বিভিন্ন জায়গা থেকে কমেছে। তবে কিন্তু এখানে যেটা আমরা পাচ্ছি পুদুচেরি এবং নাগাপাত্তানাম এবং তার সাথে চেন্নাই এসব জায়গাগুলিতে কিন্তু প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকছে। এইসব জায়গাগুলিতে কিন্তু তেমন কিছু বিশেষ পরিবর্তন কিন্তু ঘটেনি। তবে এখানে কিন্তু নেলোরের সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ এবার বেড়েছে এবং এপাশে অন্ধ্র উপকূলেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং এপাশে কিন্তু অন্যান্য জায়গাগুলি তিরুনেলভেলি এবং তার সাথে তাঞ্জাভুর এবং তন্ডি এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং শ্রীলঙ্কার উপরেও কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে এই নিম্নচাপের জেরে, যেটা বর্তমানে আপডেটে পাওয়া যাচ্ছে উইন্ডির। এবং ক্রমশ যদি আমরা দেখি এপাশে কিন্তু এই যে নতুন নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে, এখানে এই ঘূর্ণাবর্তের ফলে কিন্তু যেখানে দেখা যাচ্ছে এপাশে মহেশখালীর ওপর কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের সাইডে কিন্তু দু এক জায়গাতে হালকা ফুলকা বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু আমরা গোসাবা এবং তার সাথে বাংলাদেশের শ্যামনগর, মুগলা এবং জিয়ানগর, কাউখালী এসব জায়গাগুলিতে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টি থাকবে। তবে যেটা আমরা এখন বর্তমানে পাচ্ছি, যেটা বর্তমানে লক্ষ্য করার বিষয়, এখানে কিন্তু যেই ঘূর্ণাবর্তটি থাকছে সেটা কিন্তু ক্রমশ পূর্ব দিক বরাবর অগ্রসর হয়ে যাচ্ছে এবং কোনো ক্রমে যদি এটি পূর্ব দিক বরাবর অগ্রসর না হয়, যদি সোজা উত্তর দিক বরাবর অগ্রসর হয়, তাহলে কিন্তু এটি ক্রমশ আবারও দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল সহ কিন্তু মধ্যভাগেও বৃষ্টিপাত ঘটাতে পারে, যেটা আমরা বর্তমানে উইন্ডির আপডেটে পাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু ক্রমশ সরে যাচ্ছে। তবে যদি ক্রমশ না সরে সোজাসুজি এদিক বরাবর চলে আসে, উত্তর দিক বরাবর, তাহলে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে আমাদের দক্ষিণবঙ্গে এবং আকাশ কিন্তু এই ঘূর্ণাবর্তের ফলে ইতিমধ্যে যেটা আমরা পাচ্ছি মেঘমালাতে গেলে দেখা যাচ্ছে কিন্তু আকাশ কিন্তু আংশিক মেঘলা, তার সাথে ঘন মেঘ কিন্তু কিছু কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই। এপাশে কিন্তু বৃষ্টি থাকছেই আমাদের দক্ষিণ ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে এবং এরই সাথে সাথে কিন্তু আবারও একটা নতুন করে বৃষ্টির আশঙ্কা উঠে আসছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে হতে পারে। এবং আর কিন্তু তেমন কিছু বিশেষ আপডেট নেই। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।